এই পৃথিবী বানাইবার কোটি কোটি বছর আগে এই মহরমের চাঁদের দাম আল্লাহর কাছে ছিলেন। দেখেন, এক এক করে আমি বর্ণনা করে আমি এক একটা প্রশংসা করবো এই মাসের। আপনি আল্লাহু আকবার দিয়ে আমার আল্লাহরে খুশি করবেন। রেডি? হ্যাঁ বাজান রে, এই মাসের 10 তারিখ আমার মাওলা দুনিয়া বানাবার সিদ্ধান্ত নিছে। এই মাসের 10 তারিখ আমার আল্লাহ আসমান জমিন বানাবার জন্য সিদ্ধান্ত করলেন। এই মাসের 10 তারিখ ফেরেশতা বানাবার সিদ্ধান্ত নিলেন। ফেরেশতা বানাইছে এই মাসের 10 তারিখ। জান্নাত জাহান্নাম বানিয়েছে এই মাসের 10 তারিখ। এবার জান আমার বাবা আপনার বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানিয়েছে এই মাসের 10 তারিখ। এ বাজান এখানেই শেষ নয়, এই আশুরা মানে 10। এই আশুরার দিনে আমার মওলা আমার আব্বা জান আপনার আব্বা জান আদমের মধ্যে আল্লাহ জান দিয়েছে। ও বাজান, এই আশুরার দিনে আমার মওলা আমার মা আপনার মা হাওয়াকে আল্লাহ বানিয়েছেন। হাওয়ার মধ্যে জান দিয়েছেন আমার আল্লাহ আশুরার দিনে। মা হাওয়ার সাথে বাবা আদমের সাথে জান্নাতে বিবাহ আল্লাহ নিজে পড়াইছেন আশুরার দিনে। আল্লাহু আকবার আরো জোরে বলতে হবে। আল্লাহু আকবার যে যত জোরে বলবেন এই মাসের প্রশংসা শুনিয়া ইমানের স্পিরিট ততই বেড়ে যাবে। এ মুসলমান ভাইরা রে আমার, আমি জানি নাই মাহফিলে আশুরার দিনে কার জানো জনম দুঃখিনী মা নাই গো মা। এই দিনের দাম যদি আমার মাওলার কাছে দামি হয় গো বাবা, এই দিনে যদি আমার মাওলা কারো চোখে পানি দেখে, সে যা চায় আমার মাওলা তাই দিতে বাধ্য হয়ে যায়। তুমি মাওলা মাফ করে দাও এই বান্দারে। আমার সাথে বলতে থাকেন, তুমি মাওলা মাফ করে দাও এই বান্দারে, না জানিয়া করছি গুনাহ জমিনে, বাবা আদম কাছে বাজান জমিনে, আশুরার দিনে মাফ করিছেন পরোয়ারে, এই দিনেতে কাছে আমার নবী মুসা, আল্লাহু আকবার, আল্লাহ তাকে পার করিছেন নীল নদ। এই দিনে কেঁদেছেন ইদ্রিস নবী জমিনে, আসমানে তুলে নিছেন মাওলা হে। এই দিনেতে কাছে মাদের জান্নাতের রাহবার হুসাইনে, আল্লাহ তুমি মাফ করে দাও মোদেরকে। বাজান, আমি আশুরার দিনের এক একটা প্রশংসা করব। মুফতি আমিনী রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর কুতুব খুন ঝরানো কারবালা, এই বইটা উলামা একরাম মুতালা করবেন। খুন ঝরানো কারবালা মুফতি আমিনী লেখা, আল্লাহর কুতুব লেখেন, এই দিনটা শুধু হুসাইনের জন্যই দামি হয় নাই, এই দিনটার দাম আমার আল্লাহ কত আগের থেকে করে রেখে দিয়েছে। এই 10ই মুহররম যখন আসতো, আমার নবী বসে বসে মাথায় হাত দিয়ে কাঁদতেন গো বাবা। কেন কাঁদতেন? ফাতেমারে ডেকে ডেকে বলতেন, মা রে, ও মা, তুই কোনোদিনও জিজ্ঞেস করবি না আমি 10ই মুহররম কেন কাঁদি। কিন্তু মৃত্যুর মাত্র একদিন আগে আমার নবী বলে গেছেন, ফাতেমা রে, আমি 10ই মুহররম কেন কেঁদেছি তুই বহুতবার জিজ্ঞেস করছ রে মা, আমি আজও পর্যন্ত বলি না। আমার চাচি আম্মা উম্মে ফজলের কাছ থেকে শুনিয়া লবি আমি কেন এই দিনটা এত কাঁদতাম গো বাবা? বাবা জান, ফাতেমা এই গোমরটা জানার জন্য দৌড়ে উম্মে ফাজলের বাড়ি, অর্থাৎ আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীর নাম উম্মে ফাজল, দৌড়ে যে বলতেছে, আমার বাবার চাচি আম্মা, আমার দাদি জান একবার বলেন তো, আমার বাবা 10ই মুহররম কেন কাঁদত? উম্মে ফাজল বলে, ফাতেমা রে, নবী যেটা জীবনে তোর কাছে বলে যায় নাই, আমিও বলতে পারবো না। এই জন্য দেখবেন হুসাইন যেদিন কারবালার দিকে, মদিনার দিকে রওনা দেয় গো বাবা, মুসলিম বিন আকিলের চিঠি পাইয়া সবচাইতে বেশি কেঁদেছিল আব্দুল্লাহ ইবনে আব্বাস। কেন জানেন? আব্দুল্লাহ ইবনে আব্বাস কাবাঘরের সামনে হুসাইনদের বুকের মধ্যে চেপে ধরে কাবার দরজার সাথে জায়গা ধরে বলে, হুসাইন রে, আপনি কুফায় যাইয়েন না কেন? এই কুফায় আপনার বাবারে বাঁচতে দেয় নাই গো। এই কুফার মানুষগুলো এত গাদ্দার, এত মুনাফেক, এরা আপনার বাবারে কুফার থেকে ফেরত দেয় নাই, আপনার বাবাকে শহীদ করে দিছে। অতএব আপনার অত্যন্ত রিকোয়েস্ট করব, নবীর চারজন খলিফার মধ্যে তিনজনের কবর মদিনায়, আপনার বাবার কবর কেন হইল কুফায়? এইটা আপনি ইতিহাস জানেন রে হোসাইন। অতএব আপনার বাবারে ষড়যন্ত্র করে কুফার মানুষগুলো নিয়ে গেছিল, কিন্তু ওরা মিথ্যা আশ্বাস দিয়ে আপনার বাবারে আর ফেরত দেয় নাই, ওরা আপনার কাছে মিথ্যা আশ্বাস দিয়ে লয়ে যাইতেছে। আর আমি জানি, আমার মার মুখে শুনছি, আমার মা উম্মে ফাজল বলছে, আব্বা ইবনে আব্বাস রে, ও আব্দুল্লাহ, যদি তুমি হুসাইনের শহীদ পর্যন্ত বেঁচে থাকো বাবা, যদি পারো তুমি হুসাইনের পাও ধরে ফিরে এসো। আমি আপনার পাও দুইটা ধরছি, আপনি যাইয়েন না, কারবালায় যাইয়েন না, আপনি কুফা নগরীতে যাইয়েন না। আমি আপনার অত্যন্ত বিনয়ের সাথে বলছি, যদি পাও দুইটা ধরলে আপনি থাকেন, আমি তাও ধরতে রাজি আছি, আপনি তারপরও যাইয়েন না, আপনি কুফায় যাইয়েন না। কুফার মানুষগুলা ভালো না, ওরা বলে একটা করে একটা। সঙ্গে সঙ্গে বলে, আপনি তো কুফায় জানেন, কুফার নেতৃত্ব দিচ্ছে ইবনে জিয়াদ, আর ওখানকার নেতৃত্ব প্রেসিডেন্ট হলো সেই দুরাচার বর্বর কমিনা ইয়াজিদ, যে লক্ষ লক্ষ মানুষকে টাকা দিয়ে কিনে নিয়ে গেছি। অত ওই দুরাচারের সাথে আপনি পারবেন না, আপনি ভদ্র মানুষ, জান্নাতের লিডার মানুষ। ওই ইয়াজিদ আপনার ভাই হাসানকে বাঁচতে দেয় নাই, আপনারও বাঁচতে দিবে না। অতএব আপনি কুফায় যায়েন না। হোসাইন ছিল তার নানার মতো বাবা, সহজ সরল। হোসাইন বলে, আব্দুল্লাহ ইবনে আব্বাস, আমি আপনার দুটা পাও ধরে বলছি, আমি জানি আমার নানার আপনি অনেক খেদমত করেছেন। আমার নানা আপনার পৃথিবীতে একজনকে রইসুল মুফাসসিরিন ফতোয়া দিছে, আল্লাহু আকবার বলো। এই পৃথিবীতে নবী একজনকে রইসুল মুফাসসিরিন বলে খেতাব দিয়েছে বাবা। তায়েফের মাঠে যখন আমি এই বছর রমজানে গেছি, আমি দেখব কার চোখে নবীর ইশকের পানি আছে বাবা। আমি দেখতেছি এই গরমের মধ্যে আজকে 17ই জুলাই, ওবাজান প্রচন্ড গরম, এই নারায়ণগঞ্জের গলাচিপাড়া আশুরার দিনে যুবক বাইরে চোখের পানি দিয়ে আমার আল্লাহরে বোঝায়া কমালি, এই গরমের মধ্যে আমার হুসাইন, যেই হুসাইনের হাতে হাউজে কাউসারের পেয়ালা থাকবে, ইবনে জিয়াদকে বারবার বলতেছিল, ইবনে জিয়াদ রে, আজকে 9 মুহররম, আমার কলিজার টুকরা আলী আসগারকে এক গ্লাস পানি দিবে। আমার আলী আকবরকে তোরা শহীদ করে দিস, একমাত্র বেঁচে আছে আমার জয়নাল আবেদিন। দরকার হয় আমার জয়নাল আবেদিন কেউ তোদের হাতে সোপর্দ করব, কিন্তু আমার এই ছোট্ট বাচ্চা আলী আসগারের তো কোনো অপরাধ নাই রে। দিবি নি এক গ্লাস পানি দিবি নি? ইবনে জিয়াদের চক্রান্ত, যেই শিমর যার গায়ের মধ্যে দোরা কাটার দাগ ছিল বাবা, শ্বেত ছিল ওর শরীরে, শ্বেত, শ্বেত বুঝেন, শ্বেত রোগ, হ্যাঁ, কিছু জায়গায় সাদা কিছু জায়গায় কালা, হ্যাঁ চিনেন, হ্যাঁ কি বলে, সিবিজি, সিবিজি রোগ, শ্বেত রোগ, এ চিনেন? এই যে শরীরের মধ্যে শ্বেত রোগ হয় না অনেকের, এক জায়গায় সাদা এক জায়গায় কালা, এই শিমরের শরীরে ছিল তাই শ্বেত রোগ, ডরা কাটা, ওর দেখা যায় তো ভয়ঙ্কর এক রূপ।
আস্তা কাটটা শয়তানের মতো দেখা যেত এটা রে। ওরে দেখলে মানুষ এমনি ভয় পাইত। আর বুকের মধ্যে কোনোদিন পশম জন্ম নেয়, শরীরে কোনো পশম ছিল না। আর এক জায়গায় কালা আর এক জায়গায় সাদা, শ্বেত রোগে আবৃত ছিল এই বদমাইশটা। ভালো করে বুঝবেন, হোসাইন যখন এই শিমরের দিকে তাকায় বলে, আমি নানার মুখে বারবার শুনতাম আর বলতো নানায়, তো রক্ত প্রবাহিত করবে একটা ডরা কাটা বদমাইশ। মুফতি আমিনী তার কিতাবের মধ্যে লেখেন, এই শিমরের চেহারা ছিল ভয়ঙ্কর, চোখগুলো ছিল এত বড় বড়, আর চোখের এখানে ছিল সাদা, কপাল ছিল সাদা, কানের লতি ছিল সাদা, মুখের মধ্যে আবার কালা, ভয়ঙ্কর এক আলকাতরার চাইতে কালা। ওরা দেখতে মনে হইতো একটা ভয়ঙ্কর রূপে একটা জানোয়ার। আল্লাহু আকবার জোরে বলতে পারো না? হোসাইন বারবার তাকায় বলতেছিল, তুই সেই দরা কাটা শয়তান, আমি জানি তোর আমার আলী আসগারকেও বাঁচতে দিবি না। এই শিমর বলতেছিল আর ইবনে জিয়াদ বলতেছিল, ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ, আলী আসগারকে পানি পান করাইতে হলে আমাদের সামনে নিয়ে আসো। শহরবানু আর হোসাইনের কলিজার টুকরা বোন ফাতেমার পাঁচটা সন্তান, কয়টা? এই আপনি জানেন দুইটার নাম, বাকিগুলো তো জানো না আমি জানি। ফাতেমার সন্তান কয়টা? জোরে কন, আরো জোরে, জোরসে বলো, আরো জোরে। খালি বিরিয়ানি খাবো, খালি জানো হাসান হোসাইন চান্দু গুলে। ফাতেমার সন্তান কয়টা? হালাকে হাসান হোসাইনের সাথে বেশি ভালোবাসতেন ফাতেমার 3 নম্বর ছেলেটাকে। খবর জানো তুমি? হাসান হোসাইনকে নবী কোলে নিয়ে কোনোদিন নামাজ পড়ে নাই। হ্যাঁ, পিটি উঠে ঘোড়া হয়েছে, কোলে নিয়ে নামাজ পড়ছে ফাতেমার একটা মেয়েকে, যে কারবালা প্রান্তরে হোসাইনের কোমরে ফিতা বাইন্দা দিয়ে কাঁদতেছিল আর বলতেছিল, বাইরে ও ভাই, ভাই, এটাই কি আপনার সাথে জীবনে শেষ দেখা? সেই জাইনাব ফাতেমার অত্যন্ত প্রিয় মেয়ে। ফাতেমার বড় বোনের নাম জয়নাব। এই বড় বোন সবচাইতে বেশি ভালোবাসতো ফাতেমারে, কারণ ফাতেমার বয়স যখন মাত্র 11 বছর তখন খাদিজা মারা যায়। এই ফাতেমা বড় হয়েছে বড় বোনের বাসায়। আল্লাহ আকবার বলতে পারো না? এই যদি কারো মা বাল্যকালে মারা যায়, দেখবেন ওই ভাই বোনগুলা বড় করে তার বড় বোন। ঠিক ফাতেমারে বড় করছে এই জাইনাব।
এই জয়নাবকে ফাতেমা এত ভালোবাসতেন, মা তাকে মা বলে ডাকতেন, সারা জীবন মা বলে ডাকতেন, জয়নাব মা, ও মা। ফাতেমা মাক্কি জিন্দিগিতে জয়নাব মারা গেছে।
মারা গেছে।
হাদিস জানো না ফানা আন্তাজে খালি আমল শুরু করো।
আমল শুরু করো।
জয়নাব মাক্কি জিন্দিগিতে নবীর শুধু একটা সন্তান মক্কায় মারা গেছে, আর বাকিগুলো সব মদিনায় মারা গেছে।
মারা গেছে, সব মদিনায় মারা গেছে।
মারহাবা বলতে পারলেন না? মা খাদিজার কবরের পাশে ফাতেমা,
পাশে ফাতেমা
নবী হওয়ার পরে একটা সন্তান শুধু মারা গেছে মাক্কি জিন্দিগিতে, আর নবী হওয়ার আগে দুইটা ছেলে মারা গেছে, ইব্রাহিম আর তাহের, না আব্দুল্লাহ আর কাসেম।
শুধু মারা গেছে মাক্কি জিন্দেগিতে। ইব্রাহিম আর তাহের না আব্দুল্লাহ আর কাসেম।
আর জায়নাব মারা গেছে নবী হিজরাতের মাত্র কয়েকদিন আগে।
হিজরাতের মাত্র কয়েকদিন আগে।
মারহাবা বললেন না? এ জায়নাব ইন্তেকালের পরে আমার নবী সবচেয়ে বেশি কাঁদছে, কারণ খাদিজা ইন্তেকালের পরে এই চারটা মাইয়ারে পালছে এই জায়নাব।
এই জায়নাব বেশি কাজ, এই জায়নাব।
ফাতেমার বয়স 11 বছর।
বয়স 11 বছর,
ফাতেমা সারা জীবন মৃত্যুর আগ পর্যন্ত জয়নাবকে মা বলতেন, বড় বোনকে মার মতো শ্রদ্ধা করতেন।
জায়নাবকে মা বলতেন,
ওই বড় বোনের সিঁড়িটাকে ধরে রাখার জন্য যেদিন জায়নাব মারা গেলেন, ফাতেমা তো তখনও অবিবাহিতা।
মতো শ্রদ্ধা করতেন। ওই বড় স্মৃতিটাকে ধরে রাখার জন্য যেদিন জায়নাব মারা গেলেন, ফাতেমা তো তখনও অবিবাহিতা।
তখন জায়নাব ইন্তেকালের পরে মাক্কি জিন্দিগি শেষ হয়ে গেল, মাদানী জিন্দিগির 3 বছর যাওয়ার পরে ফাতেমার বিয়ে হয় আলীর সাথে।
জায়নাব জিন্দেগি শেষ হয়ে গেল, মাদানী জিন্দেগি 3 বিয়ে হয় আলীর সাথে।
তখন জায়নাবের ইন্তেকালের পরে দায়িত্ব চলে আসলো রোকায়ার কাছে, উম্মে কুলসুমের কাছে।
তখন জায়নাব দায়িত্ব চলে আসলো রোকায়ার কাছে, কুলসুমের কাছে।
এই জন্য ফাতেমা দুইটা মায়ের মতো আদর পাইছে দুইটা বোনের কাছ থেকে, এই জন্য তার দুইটা মেয়ের নাম রাখছে তার বোনের নাম।
এই জন্য ফাতেমা বোনের কাছ থেকে মেয়ের নাম রাখছে তার বোনের নাম।
ইতিহাস জানেন?
ইতিহাস জানেন?
ফাতেমার বড় মেয়ের নাম জায়নাব।
মেয়ের নাম জায়নাব।
ওই যে মার মতো আদর পাইছে এই জন্য বড় বোনটা যখনই জয়নাবরে দুধ খাওয়াইতো কইতো,
সেজন্য বড় বোনটা দুধ খাওয়াইতো, কইতো
তুই আমার মা,
তুই আমার মা,
মনে করতেছি তুই আমার মা, আমার সেই জয়নাব বোনের মতো মা। এরপরে ছোট মেয়ের নাম রাখছে কুলসুম। দোনোটা মেয়ে কিন্তু কারবালা প্রান্তরে তাঁবুর মধ্যে বসা। মারহাবা বলতে পারলেন না? আমি দেখবো এখন হোসাইনের পাগল কয়জন আছে,
পাগল কয়জন আছে?
সাকিব খানের পাগল কয়জন, পরিমণির পাগল কয়জন, আর হোসাইনের পাগল কয়জন, আর উম্মে কুলসুমের পাগল কয়জন? কথা বলেন না কেন? হে সান্দু সান্দু, সাকিব খানের ছবি একটা বেরোলে হল মল ভাঙ্গে ফেলাস, টিকিট না পাইলে দেই তো পত্রিকায়, পেপারে, ফেসবুকে দেই তো। ও বাবা, ছবি দেখে ইয়া হলের সামনে কান্দে,
সামনে কান্দে।
হারাম খোর।
সারা বছর শবে কদরে আর চোখে পানি নাই, শবে বরাতে পানি নাই, 10ই মহরমের চোখে পানি নাই, হুসাইনের ওয়াজ শুনে চোখে পানি নাই, নবীর ওয়াজ করলেন, এই যে আমি দেখলাম তায়েফের ওয়াজ করলেন, ওহুদের মাঠের ওয়াজ করলেন, আমার আগের বক্তা দেখলাম না কোনো চান্দু হেনে কানছে কিনা। শাকিব খানের ছবি দেখে এসে বাইরে এসে কান্দে। তুই অপেক্ষা কর, আজরাইলের থাবা যেদিন খাবি, তোর বাপের নাম আর তোর দাদার নাম, তোর 14 গোষ্ঠীর নাম ভুলাই দিব।
যেদিন খাবি
হারাম খোর কোথাকার। ওই চোখ কোনোদিন জাহান্নামে যাবে না যেই চোখে আমার মওলা এবং আমার তার নবীর প্রেমে কাঁদে। এখানে কোনো নায়ক নায়িকার প্রেমে না বেটা, ওই চোখ কোনোদিন জাহান্নামে যাবে না। বাকাত খাশিয়াতিল্লাহ, যার চোখে পানি আসবে আমার আল্লাহর ভয়ে, নবীর ইশকে। আল্লাহু আকবার বলতে পারলেন না? এখানে কয় না নায়ক না বিয়ার করে জান্নাতে ধাক্কা দিব, চান্দুর বো চান্দু মরে ল। নজবিল্লাহ বলেন না? আমি দেখবো এখন জায়নাবার উম্মে কুলসুমের কয়জন ভক্ত এখানে আছে এখন।